হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের একটি টিপস দেখাবো, যা হচ্ছে আপনারা কিভাবে অনেকগুলো বাংলা লেখা খুব সহজেই এক থেকে দুই মিনিটেই লিখতে পারেন। সেটা হোক কোনো পিডিএফ, সেটা হোক কোনো পিকচার যেখানে অনেকগুলো বাংলা লেখা রয়েছে, এগুলো আপনাদের শর্টকাট একটি টাইপ না করে আপনারা কিভাবে দ্রুত টাইপ করতে পারেন, এটি একটি শর্টকাট আজকে দেখাবো। এর জন্য ধরেন যে আমরা একটা ডকুমেন্টস নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে পিকচার আকারে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বাংলা লেখা রয়েছে। এটি আপনি কিভাবে খুব সহজেই এক মিনিটে কিভাবে টাইপ করবেন এর টিপস আজকে আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো দেরি আর না করে চলে যাই একদম মূল কাজের মধ্যে। তো এখান থেকে আপনাকে গুগল যে ট্রান্সলেটর, এখানে যেতে হবে। গুগল ট্রান্সলেটরে গিয়ে আপনাকে সিলেক্ট করতে হবে, যদি আপনার ইমেজ হয়ে থাকে ডকুমেন্টটি, এটি ইমেজ তৈরি করবেন, সেক্ষেত্রে ইমেজের জন্য ইমেজ, আর ডকুমেন্ট যদি হয়ে থাকে যেমন পিডিএফ বা পাওয়ার পয়েন্ট, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ডকুমেন্ট সিলেক্ট করবেন। যেহেতু আমার এটি পিডিএফ না ডকুমেন্টস না, সেক্ষেত্রে আমরা হলো কি হবে পিকচার। এই পিকচারটি আমি কিভাবে খুব সহজেই এক থেকে দুই মিনিটের মধ্যেই typing করব, এর একটা শর্টকাট নিয়ম আমি আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা চলে যাবেন পিকচারে, পিকচার থেকে ব্রাউজার ফাইলে যাবেন, ব্রাউজার ফাইল থেকে ফাইলটি সিলেক্ট করবেন। এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের অবশ্যই সিলেক্ট করতে হবে ইংলিশ, প্রথমে ইংলিশ তারপরে বাংলা। তো এখান থেকে আপনারা সিলেক্ট করার পর এটা একদম কপি করবেন, কপি টেক্সট, এখান থেকে এটি কেটে দিবেন। দেওয়ার পর আবার এখানে গিয়ে বাংলা করবেন, করার পর এখানে আবার টেক্সটে যাবেন, যাওয়ার পর এখান থেকে এটি পেস্ট করবেন, দেখবেন ঠিক আছে কিনা। দেন এখান থেকে কপি পেস্ট করবেন, কপি পেস্ট করে নেবেন হচ্ছে আপনাদের হচ্ছে ডাব্লিউ এস, যেখানে আপনারা লিখবেন এমএস ওয়ার্ড, এখান থেকে আপনারা এমএস ওয়ার্ড নেবেন, এমএস ওয়ার্ড সিলেক্ট করবেন, করার পর এখান থেকে এভাবে এটি পেস্ট করবেন। এটি পেস্ট করে দেখতেছেন যখন আপনারা বিজয় লিখবেন সেক্ষেত্রে কিন্তু এমন লেখাটি আসবে না। এর জন্য আপনাকে কি করতে হবে, এটিকে আবার কপি করে আবার নিতে হবে। কপি করে নিয়ে আবার কি করতে হবে, এখান থেকে আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। যাওয়ার পর এখানে লিখতে হবে Unicode converter, Unicode to Bijoy converter লিখবেন। এখানে অলরেডি অনেকগুলো সাইট রয়েছে, আপনারা যে কোনো একটা বেছে নেবেন। তো আমি এই দুই নম্বর আর হচ্ছে চার নম্বরটা বেছে নিচ্ছি। এখান থেকে এই দুই নম্বরটা, এখানে যদি আপনি এখানে যদি আপনি পেস্ট করেন লেখাগুলো, দেখতে পারবেন যে বিজয়।
কথা বলা যায়।